নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। নির্বাচন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ সংবাদ মাধ্যমে শোনা মতে, যদি আমি ফেব্রুয়ারি মাসেই নির্বাচনকে ধরে এগোই, তাহলে আওয়ামী লীগের এই রকম এক পরিস্থিতির মধ্য দিয়ে কি অবস্থা হতে চলেছে বা দলের দায়িত্ব কার কাছে থাকবে, কে নেতৃত্ব দেবে, সময় তো বেশি দিন নেই, মাত্র দু মাস। যদি এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে ধরে নেওয়া যায়, তার আগে আমি বলি, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এবং এই রকম একটা ভিডিও আমি আগেও দিয়ে রেখেছি এই ভিডিওটার কাছাকাছি। আজকে আরও বেশি আমি গ্রহ নক্ষত্রের হিসাব নিয়ে আপনাদের কাছে ভিডিওটা প্রকাশ করব। সেটা হলো আওয়ামী লীগের নির্বাচনী দায়িত্ব কার ওপর বর্তাবে এবং কে আওয়ামী লীগকে নির্বাচনের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। একটা জিনিস মনে রাখতে লাগবে, আওয়ামী লীগের কার্যকারিতা নিষিদ্ধ, আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশিরভাগই জেলে অথবা দেশের বাইরে, এবং আওয়ামী লীগের যেরকম একটা আন্দোলন গড়ে উঠেছিল আট মাস সাত মাস আগেও, সেই আন্দোলন কিন্তু লাস্ট তিন মাস ধরে নিম্নমুখী হয়ে পড়েছে, অর্থাৎ আন্দোলনের গতি নেই এবং সংগঠন প্রায় দুর্বল, আওয়ামী লীগের সংগঠন প্রায় দুর্বল। পরিস্থিতি এইরকম একটা জায়গাতে আছে। কিন্তু আমি ASTROLOGER BEDENTAJE আমার ইউটিউব চ্যানেলে আমি আওয়ামী লীগ সম্বন্ধে প্রচার করেছি যে দু হাজার ছাব্বিশ সালটা আওয়ামী লীগের ক্ষেত্রে অনেকটা ভালো সময় এবং আওয়ামী লীগের যে কার্যকারিতা নিষিদ্ধ হয়ে আছে, সবার আগের নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে আওয়ামী লীগকে সরকারিভাবে সচল করতে লাগবে। এখন তো আওয়ামী লীগকে বন্ধ করে রেখেছে, আওয়ামী লীগের কার্যকারিতাটাকে তারা সরকারিভাবে আবদ্ধ করে রেখেছে, নিষিদ্ধ করে রেখেছে। ফলে এই রকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগ বেরিয়ে আসতে পারবে কি? নাম্বার ওয়ান, আওয়ামী লীগের বেরিয়ে আসা এবং নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ। দেখুন, আমার গণনা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বারো তারিখ ইউনূস সরকার নির্বাচন ঘোষণা করেছে। ফেব্রুয়ারি মাসে যদি বা নির্বাচন হয়ও, ফেব্রুয়ারি মাসেই নির্বাচনকে মাথায় রেখে যদি এগোই, তাহলে সেক্ষেত্রে যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল, সেহেতু আমি বলতে পারবো, মানে গণনাটা হিসাবে আসে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে। এবং যদি ফেব্রুয়ারিটা পিছিয়ে যায়, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, যদি ফেব্রুয়ারি থেকে পেছোয়, সেরকমও সম্ভাবনা আছে, তাহলে আরও বেশি সুবিধা আসবে আওয়ামী লীগের ক্ষেত্রে। ফলে যদি ফেব্রুয়ারি মাসকে আমি ধরলাম, সেক্ষেত্রে আওয়ামী লীগের এই রকম পরিস্থিতি থেকে বেরিয়ে আসা এবং বেরিয়ে এসে নির্বাচনে অংশগ্রহণ করা, যদি নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগের সংগঠন দুর্বল, আমার গণনা অনুযায়ী, আমি আগেও বলেছি ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং এই ভিডিওটা আমার দৃঢ় বিশ্বাস আমি আবারও আপনাদের কাছে সম্প্রচার করতে পারবো আমার ভবিষ্যৎবাণীটা। দু হাজার ছাব্বিশ সাল পড়লেই গ্রহ নক্ষত্রে যে অবস্থান আছে দু হাজার ছাব্বিশ সালের থেকে, তাতে দু হাজার ছাব্বিশ সাল পড়লেই শেখ হাসিনার পুত্র এবং কন্যা জয় ও পুতুল দেশে ফেরার সম্ভাবনা সবার আগে। জয় এবং পুতুল দুই ভাই বোন স্বদেশে ফিরে আসার সম্ভাবনা প্রবল, অথবা জয় আসতে পারে অথবা পুতুল আসতে পারে। অর্থাৎ আওয়ামী লীগের দায়িত্ব শেখ হাসিনার সন্তানের ওপরে অবস্থান করা অত্যন্ত সম্ভাবনাময় আমার গণনা অনুযায়ী। অর্থাৎ আমি বলতে চাইছি, নির্বাচনের আগেই বাংলাদেশে জয় এবং পুতুল বাংলাদেশে প্রবেশ করবে, অথবা জয় আসবে বা পুতুল আসবে, সন্তান আসবেই, এবং আওয়ামী লীগের দায়িত্ব তারা কাঁধে নিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অগ্রসর করাবে, সম্ভাবনা প্রবল গ্রহ নক্ষত্রের হিসাব অনুযায়ী। একথা আজকে আমি বলছি না, আজকে ডিসেম্বর মাসের আঠাশ তারিখ, এই রকম একটা ভিডিও জয় এবং পুতুলকে নিয়ে আমি আগেও একটা ভবিষ্যৎবাণী দিয়েছি, সেই ভিডিওটার প্রায় একই রকম আজকের ভবিষ্যৎবাণীটাও আমি করছি। আওয়ামী লীগের দায়িত্ব কাঁধে নিয়ে এগোনোর সম্ভাবনা আছে শেখ হাসিনার সন্তানদের, এবং দু হাজার ছাব্বিশ পড়লেই তারা বাংলাদেশের দিকে অগ্রসর হবে এবং প্রস্তুতি নিচ্ছে। শেখ হাসিনার পুত্র জয় প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশে আসার জন্য এবং দায়িত্ব, আওয়ামী লীগের দায়িত্ব তার উপরে বর্তাবে এবং সঠিক দায়িত্ব নিয়ে অগ্রসর হবে। আমার কথাটা বিরূপ মন্তব্য করবেন না। অনেকে ভাববেন তাহলে কি আমি বলতে চাইছি যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে না? না, শেখ হাসিনা বাংলাদেশে আসবে। শেখ হাসিনার অত্যন্ত জোরালো, গুরুত্বপূর্ণ এবং ভালো সময় দুই হাজার ছাব্বিশ সাল থেকে, কিন্তু শেখ হাসিনা আসার আগেই তার সন্তানরা বাংলাদেশে অগ্রসর হবে, বাংলাদেশে পদার্পণ করবে এবং নির্বাচন, আমি আগেও বলেছি দুই হাজার ছাব্বিশ সালে যদি নির্বাচন হয়, আমার একটা ভবিষ্যৎবাণী ছিল, সেই ভবিষ্যৎবাণী আমি দিয়েছি। কেন অনেকেই আমাকে প্রশ্ন করেছিল আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? এই প্রশ্নের উত্তর একাধিক মানুষ আমাকে এই রকম একটা মেসেজ দিচ্ছিল প্রায় সাত আট মাস আগে, এবং এই মেসেজের সদুত্তর আমি আমার ভিডিওর মধ্য দিয়ে প্রকাশ করেছি, ভবিষ্যৎবাণী দেওয়া আছে। আমি বলেছি দু হাজার ছাব্বিশ সালে যদি নির্বাচন হয় সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ করার সম্ভাবনা প্রবল এবং দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন যদি কোনো ক্রমে, মানে সম্ভাবনা আছে নির্বাচনটা পিছিয়ে যাওয়ার, সেক্ষেত্রে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা আরও বেশি জোরালো হয়ে উঠবে। যদি ফেব্রুয়ারিটা কোনো ক্রমে যদি না হয় তাহলে মনে রাখবেন সেটা আওয়ামী লীগের ক্ষেত্রে অনেকটাই আরও সুবিধাজনক জায়গাতে ফিরে আসবে।
সুতরাং আমি আমার চ্যানেলে একাধিক রাষ্ট্রনায়ক সম্বন্ধে আমি ভিডিও প্রকাশ করি, একাধিক নেতা, মন্ত্রী এবং রাজনৈতিক দল সম্বন্ধে আমি ভিডিও প্রকাশ করি। আপনারা আমার চ্যানেলকে সার্চিং করলে দেখতে পারবেন। তাই আজকের গণনাটায়, এই গণনা আমি আগেও করেছি, আমি সকালবেলা থেকেই ভালো করে গ্রহ নক্ষত্রের হিসাবগুলিকে মেলাচ্ছিলাম। সেখানে আমার হিসাবে বারবার আসছে যে শেখ হাসিনার সন্তানরা প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশে প্রবেশ করার জন্য এবং খুব দ্রুত বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের যে দায়িত্ব, অর্থাৎ আওয়ামী লীগের যে কাণ্ডারি, সেই দায়িত্ব সন্তানরা বহন করবে। দুজনেই আসতে পারে, অথবা জয় আসতে পারে বা পুতুল আসতে পারে। প্রস্তুতি চলছে এবং সময়কাল বেশি নেই, দুই হাজার ছাব্বিশ পড়লে আসবে। এই রকম ভিডিও আমার আগে দেওয়া আছে আমার চ্যানেলে। আমি এই রকম ভবিষ্যৎবাণী আগেও দিয়ে রেখেছি, আজকেও আবার পুনরাবৃত্তি করলাম। আরও বেশি গবেষণা এবং গ্রহ নক্ষত্রের বিশ্লেষণ এবং ব্যাখ্যা আমি সকালবেলা থেকেই অনেক কিছু হিসাব নিকাশ করে রেখেছি এবং আমার দৃঢ় বিশ্বাস আমার এই ভিডিওটাকে আমি আপনাদের কাছে আবারও সম্প্রচার করতে পারবো ঠিক সময়কালে। যেরকমভাবে আমি তারেক রহমান সম্বন্ধে ভবিষ্যৎবাণীটা দিয়েছিলাম এবং ছাব্বিশ তারিখ তারেক রহমানের ভিডিও দেখার জন্য অনুরোধ করেছিলাম, এই ভিডিও দেখার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ রাখব। আমার মনে সেই দৃঢ় বিশ্বাস আছে। এবং শেখ হাসিনাও বাংলাদেশে আসবেন। ছাব্বিশ সালটা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ক্ষেত্রে অত্যন্ত জোরালো। আপনাদের সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলবো, এতদিন অর্থাৎ লাস্ট তিন সাড়ে তিন মাস ধরে আওয়ামী লীগের যে আন্দোলন, সংগঠন ভেঙে পড়েছে এবং বেশিরভাগ কর্মীরা জেল আবদ্ধ হয়ে রয়েছে, নেতারা এখনও দেশের বাইরে পালিয়ে আছে। এর অনেক পরিবর্তন ঘটবে দুই হাজার ছাব্বিশ সাল পড়লেই। আবারও দেখবেন বড় করে আওয়ামী লীগের আন্দোলন চলছে। সেই রকম একটা জোরালো, যেটা কিনা দেখেছিলাম আট নয় মাস আগে, যেরকম একটা আন্দোলন হয়েছিল, সংবাদ মাধ্যমের শিরোনামে আওয়ামী লীগের আন্দোলনটা বারবার সম্প্রচারিত হয়েছে। শুধু বাংলাদেশের টিভি চ্যানেল বা ইউটিউব নয়, আমি অন্যান্য চ্যানেলগুলিও দেখি, বিদেশি চ্যানেলগুলিও দেখি, সেখানেও আমি দেখেছি কীরকম জোরালো আন্দোলন আওয়ামী লীগের কর্মীরা সংগঠিত করেছে। সুতরাং সেই আন্দোলন, সেই রকম সংগঠন আরও বেশি সংগঠিত হবে দুই হাজার ছাব্বিশ সাল পড়লেই। নমস্কার, সবাই ভালো থাকবেন।